নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, আমি Subir, explorer a life long journey চ্যানেলে তোমাদেরকে সকলকেই স্বাগত জানাই। তো দেখো বন্ধুরা, আজ আমরা ডিসকাস করব কি আমার চ্যানেলটিতে 90 দিনের মধ্যেই মোটামুটি 4000 ঘন্টা ওয়াচ আওয়ার তো বটেই, সাবস্ক্রাইবার 1000 অ্যাবাভ তো বটেই, আর 5000 ওয়াচ আওয়ার হয়েছিল মাত্র এই 90 দিনের মধ্যে। তো তার একটি লাইভ ডেমো এই ভিডিওতে থাকবে, তোমরা শেষ অবধি ভিডিওটি দেখো। আর যারা নতুন তারা তো অবশ্যই দেখবে, কারণ আমার চ্যানেলটিও ছোট চ্যানেল, তোমরা রিলাই করতে পারবে নিজেদের সাথে। আমি পেরেছি, তোমরাও পারবে, এই বিশ্বাসটা তোমাদের জন্মাবে। আর একদম গ্রাম্য পরিবেশ থেকে ওঠা আমিও, তোমরা নিশ্চয়ই তোমাদের সাথে রিলেট করতে পারবে, কো রিলেট করতে পারবে। আর সেই জন্য বলি বন্ধুরা, যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারাও যেন আপনার সাথে উঠে। আমার চ্যানেলটি তৈরি করার এইটি মোটিভ যে আমি যেভাবে হয়তো স্টেজগুলি অতিক্রম করছি সেটা হয়তো তোমাদের ভালোবাসায়, আর তোমরাও সেইভাবে উঠে পড়ো, তোমরাও সেভাবে লেগে পড়ো। তো চলো শুরু করা যাক। দেখো এই জায়গাটা দেখো, আমি 90 ডেজের অ্যানালিটিক ইউটিউব স্টুডিও থেকে সেটি আমি 90 ডেজের অ্যানালিটিকটি আমি খুলেছি। তো এইখানে দেখা যাচ্ছে দেখো watch time hours 5223 watch hour. তো তার মধ্যে এই যে এইগুলি রয়েছে, আর শর্টস একটি শর্টস রয়েছে ট্যাক্স ক্যালকুলেশন 272, এটা যদি আমরা বাদ দিই এখান থেকে তাহলেও মোটামুটি তো ইউটিউবের যে ক্রাইটেরিয়া, মেন ক্রাইটেরিয়া একটা তো 3000 আছেই, সেটাও পার হয়ে 4000 ওয়াচ আওয়ার অ্যাবাভ হয়েছে 90 ডেজের মধ্যে। তো দেখো তার মধ্যে তোমরা যদি দেখো এই কার্ভটি দেখো, গ্রাফটি একদম এইখান থেকে 90 প্রায় একদম শুরু যদি বলি আমি, এটা হচ্ছে জুন মাসের শেষ, মানে জুলাই ধরে নাও, জুলাই থেকে এই September, May June July August September, মোটামুটি আড়াই মাস ধরো, আড়াই মাস যদি বাদ দাও তাহলে ধরা যায় 90 দিনের মধ্যে প্রায় আর 15 দিন, 15 দিনে একটা হঠাৎ স্পাইক কিন্তু এলো, আর ম্যাক্সিমাম ওয়াচ আওয়ারটা কমপ্লিট হয়েছে। তোমরা কার্ভ দেখেই বুঝতে পারছো। তো দেখো এরকম ভাবার কোনো কারণ নেই যে আমি ভিডিও পোস্ট করব হয়তো সেই মুহূর্তে না হতে পারে, পরেও স্পাইক হতে পারে। তাহলে সেই জন্য তোমাকে তোমার কাজ হবে কি যে ভিডিও দিয়ে ওয়েট না করা, তোমাকে ভিডিও দিয়ে যেতে হবে, কারেন্ট টপিকের উপর ভিডিও দিয়ে যাও, ভালো ভালো কন্টেন্ট বাছো, ডুপ্লিকেসি একদম বাদ দাও, নিজের মতো করে কন্টেন্ট তৈরি করো। আমি কন্টেন্টগুলি দেখাচ্ছি, দেখো এইখানে যেগুলি আছে, পুরুলিয়ার ছাতা পরব এটি সবচেয়ে বেশি আছে, এটি তো কারেন্ট টপিক। একটি তোমাকে দেখাবো, এই যে পুরুলিয়ার সর্ববৃহৎ বট গাছ যেটি আমি দিয়েছিলাম, দেখো এইখানে এই যদি আমরা ইয়েতে যাই 90 ডেজের মধ্যে দেখো এইখানে কার্ভটা এটা হলো এই 90 ডেজ সিন্স পাবলিশডেই আমাকে যেতে হবে। সিন্স পাবলিশ থেকে দেখো এই যে মোটামুটি মেতে আমি ধরো দিয়েছি 17 মে, তারপর মে জুন, প্রায় এক মাস পর দেখো এখানে স্পাইক নিয়েছে, কার্ভ কেমন উপরে উঠে গেছে। তাহলে ওই চিন্তা ভাবনা বাদ দাও যে তোমার এই মুহূর্তে হচ্ছে না, পরেও হয়তো হতে পারে। আরেকটি তোমাদেরকে এক্সাম্পল আমি এখানে দেখাচ্ছি। আর সব দেখো রিসেন্ট টপিকের উপরেই মোটামুটি কাজ করেছি। এই যে ধরো জলের সমাধান একটি আছে, তো সেইখানে এটি একদম যখন দিয়েছি সেইখান থেকেই কিন্তু এটি উঠেছে। অর্থাৎ এই যে এইটি যদি দেখো মোটামুটি জুলাই নাগাদ এটা আমার উঠেছে। তো এইটি কিন্তু ওই যে স্পাইকটি নিয়েছিল সেই তার সাথেই কিন্তু এটিও চলেছে। হ্যাঁ, জুলাই, এই যে জুন জুলাই এর সাথে কিন্তু এর সাথেও বেশ কয়েকটি আনুষঙ্গিক দু তিনটি এর সাথে ভিডিও একসাথে চলেছে, এরকম হতে পারে। তো তোমরা একদম ঘাবড়ে যাবে না, তোমরা ভিডিও দিতে থাকো, কন্টিনিউ ভিডিও করতে থাকো, আর রিসেন্ট টপিকের উপরে করো, এটি বলবো। আর অটোমেটিক হয়তো দেখবে ঠিক কোনো না কোনো দিন তোমরা এই থ্রেশহোল্ড যেগুলো আছে, যে স্টেজগুলো আছে, তোমরাও আমার মতোই পার হয়ে যাবে। তো এখানে তোমাদেরকে আমি আর যদি আমি ইয়ে দেখাই, সাবস্ক্রাইবার দেখাই, 90 ডেজের সাবস্ক্রাইবার্স লাস্ট 90 ডেজ, 90 ডেজের সাবস্ক্রাইবার যদি দেখাই, এখানে 720 দেখাচ্ছে, কিন্তু এই সময়টিতেই বেশি বেশি রয়েছে সাবস্ক্রাইবার। তো সাবস্ক্রাইবারেরও চিন্তা তোমরা ছেড়ে দাও, তো অটোমেটিক হতে থাকবে। তোমাদের কাজ হবে ওই ভিডিও আপলোড করে যাওয়া ভালো ভালো টপিকের উপরে আর রিসেন্ট টপিক, তো তাহলেই দেখবে তোমরা ঠিক জায়গায় পৌঁছে গেছো একদিন। তো কেমন লাগলো কমেন্ট করে জানাও। আরও যদি কিছু এক্সট্রা জানার থাকে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তোমাদেরকেও জানার, কারণ আমার চ্যানেলের এটি মোটিভ যে সবাইকে সাথে নিয়ে চলো, একটা আলাদা এনভায়রনমেন্ট একটা তৈরি করো। দেখো আমরা এরকম অনেক সময় নষ্ট করি, সেই সময়টিকে ফ্রুটফুললি কাজে লাগিয়ে তুমি কিন্তু এই স্টেজে আসতে পারবে। এ একটি হিউজ ক্ষেত্র, আর ইউটিউব একটি রিলায়েবল জায়গা, অন্যান্য প্ল্যাটফর্মও রয়েছে, তার মধ্যে কিন্তু অন্যতম আমি বলবো। এর অ্যানালিটিক্স খুব সুন্দর, কমিউনিকেশন খুব সুন্দর। তো তোমরাও লেগে থাকো ইউটিউবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই ধরনের বিভিন্ন ইনফরমেশন তোমরা টাইম টু টাইম এবার পাবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো পর্বে। নমস্কার, ধন্যবাদ।